এক দুই তিন চার পাঁচ ছয় তিন পাঁচ ছয় এক নয় চার বারো দুই এক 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 এক
তারপর বারো,
আবার
হ্যাঁ, তারপর তেরো, চোদ্দো, বলো, পনেরো, তাড়াতাড়ি বল, ষোলো কোথায় যাবে?
তারপর
সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, তারপর বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিন তিন দশ এক একত্রিশ, তিন দশ দুই বত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ, চারে শূন্য চল্লিশ, চার দশ এক একচল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, চার দশ চার চুয়াল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, চার দশ ছয় ছেচল্লিশ, ছেচল্লিশ, চার দশ সাত সাতচল্লিশ, চার দশ আট আটচল্লিশ, চার দশ নয় ঊনপঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ।